এইবার বিবির সাথে নিয়া ছোট্ট একটা বাচ্চা নিয়ে রওনা দিছে রে ভাই। এইবার যাওয়ার সময় যাইতে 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 ভালো করে শুইনা নাও, নদী পাইয়া রে ভাই দেখে মাঝে মাঝে চর দেখা যায়, মাঝে মাঝে পানি। এইবার ওই নবী চিন্তা করলো আমি বুঝি এমনি ভাবে পার হইতে পারবো। বিবি রে কই, বিবি রে হাতটা ধরো, আর ছেলেটারে কাঁধে নিয়ে এইবার রওনা দিছে। যখন নদীর ভিতর নাইমে হাইটা যাই রে ভাই, পানির ভিতর দিয়া আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। আল্লাহ বলছে তুমি শুধু দাওয়াত দিতেই থাকবা। সে এত দাওয়াত দিছে, যখন বোঝে না বোঝে না, তার মনের ভিতর কল্পনা, এলাকার মানুষ যেহেতু বুঝলো না, আমি অন্য এলাকায় যায় দাওয়াত দিয়ে যদি মানুষকে বুঝাইতে পারি আমার আল্লাহ না জানি কত খুশি হইব। এই মনের ভিতরে কল্পনা জল্পনা নিয়ে যখন রওনা দেয় আমার আল্লাহ সইতে পারে না রে ভাই। এইবার যখন মাঝ নদীর ভিতরে যায়, এইবার অনেকখানি পানি পাইছে, মাজা পর্যন্ত, কেউ কেউ বলছে বুক পর্যন্ত। এই পানির মধ্যে হঠাৎ করে এমন স্রোত শুরু হয়ে গেছে গো। ওই স্রোতের মধ্যে বিবিটা যখন বাইসা যায়, নবী হাতটা দইরা পালাইছে, এত শক্ত করে ধরার পরেও দইরা রাখতে পারে না। এইবার নদীর স্রোতে বাইসা চইলা গেছে রে ভাই। বিবিরে বাঁচাইতে যাইয়া কাদের সন্তানটা পইরা সে সন্তানটাও বাইসা যায়। আরে সন্তান হারাইয়া বিবি হারাইয়া এইবার বুক ভরা পানি নিয়ে কানতে কানতে নদীর কিনারায় যায়। আল্লাহু আকবার। এত খোঁজা খোঁজে কোন জায়গায় পাই না, চোখ ভরা পানি নিয়ে কান্দে রে ভাই। এইবার নদীর ভিতর দেখা যায় বিশাল বড় একটা জাহাজ আইতেছে। ওই জাহাজের নাবিকদেরকে এইভাবে ইশারা দিয়ে ডাক দিলেন। জাহাজের নাবিকেরা কয়, কি হইছে আপনার, কারণটা কি, আপনি কেন কান্দেন, কারণটা কি, কেমন দুঃখ? বলে আমার দুঃখের কোনো শেষ। সতেরোটা জায়গায় ভ্রমণ করাইছে। হে সাহাবীরা তোমরা জানো না, এই সতেরোটা জায়গার জন্য ভ্রমণ করাইছে। আমি বলছিলাম আল্লাহ আমি একা সতেরোটা জায়গায় ভ্রমণ করব, আমার উম্মত পাবে না এমন নবী আমি না। আমি একা একা গরুর গোশত খাবো, আমার উম্মত খাবে না এমন নবী আমি না। আমি একা একা খাবার খাবো, আমার উম্মত পাবে না এমন নবী আমি না। আমি একা একা জান্নাতে যাব, আমার উম্মত যাবে না এমন নবী আমি না। আল্লাহ আমার উম্মতের কি হইব? আল্লাহ বলছিল হে বন্ধু সতেরো ফরজ নামাজ দেব যদি তোমার উম্মতরা নিয়মিত আদায় করতে পারে, আমি আল্লাহ কথা দিলাম সতেরোটা জায়গায় ভ্রমণ করায় করায় ওদেরকে জান্নাতে দেব। কষ্ট পাইতেছেন মনে হয় আপনারা?
দেখেন মুরব্বী আমার কি পান দিতেছে, কয় শীত কমতেছে, ফোড়া ফোড়া ওর দিকে পানি পড়তেছে, কয় কি। আল্লাহ আল্লাহ আমার মুরব্বী বাবারে কবুল করুক, সবাই কোন আমিন। ঘরের ভিতরে দোয়া আছে, খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ। তাহলে এবার কোন কোন নামাজ আইছি? এই দিকের মানুষ মনে ভালো করে শুনতেছে, পিছনের বাইরে কোন কোন নামাজ? আসর। আল্লাহ আকবার। এরপরে বলবো কোন নামাজ পড়লে কিসের সওয়াব পাবে? আইরে ইসলাম এত সহজ ধর্ম, আল্লাহ এত সহজ, মানে কেমনে বুঝাবো আপনাদেরকে? আমি আমি একটা একটা কথা বলি, এই যে আমি যে কোরআনের আয়াত পড়তেছি, আপনারা মনোযোগ সহকারে শুনতেছেন না? আপনারা শুনতেছেন, আল্লাহ আকবার বলতেছেন। আপনারা শুনে আমি কষ্ট করে মাদ্রাসায় পড়ে মুখস্থ করে এসে আপনাদের কাছে বলি, আমি পড়া কষ্ট করে পড়ে যে সব পাই, আর আপনারা শুনলে একই সব। তাহলে কি ইসলাম কত সুন্দর। আজকে আমি এখানে ওয়াজ করতেছি, গলা ফাড়ায় ওয়াজ করে চিকুর বেরিয়ে টাকা কামাই করবনি, এবার টাকা কামাই করে আচ্ছা আমিও তো রাত জাগতেছি, আপনারাও জাগতেছেন, ঠিক আছে নি? দেখেন আল্লাহর সাথে মুসলমান এই মানুষের সাথে কি তফাৎ। এই যে আমি রাত জেগে ওয়াজ করতেছি, আপনারা ওয়াজ শুনতেছেন একই সাথে। আমি ওয়াজ করে কমিটির কাছে টাকা নিয়ে পকেটটা ভরে নিয়ে গাড়ি টানতে যাবো, আপনারা যদি কোন হুজুর আপনি ওয়াজ করলেন, আপনারা শুনলেন, একটু ভাগ দেন, আর হুজুর নাই, কথা কন না গিয়া, আমি আমি নাই। আর আল্লাহ কত ভালোবাসে, আল্লাহ কি ইনসাফ কি বিচার, যে একজন পড়তেছে আর একজন শুনতেছে একই সওয়াব পাবে। আহ কত সুন্দর। কি বোঝার দরকার আছে না নাই? আচ্ছা আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমার ভাষা বুঝতেছেন তো? সবাই বুঝতেছেন? আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। বন্ধুরা রে আমার, এইবার লক্ষ্য করে শুনে না, লক্ষ্য করে শুনে না, আসরের নামাজটা কোন নবী আদায় করছে? এমন একজন নবী তার কওমবাসীকে এত হিদায়াতের জন্য দাওয়াত দেয় রে ভাই। আল্লাহ বলে তুমি শুধু ইনভাইট করো, দাওয়াত দিতে থাকো, সে দাওয়াত দেয়, তারা বোঝে না রে ভাই, বোঝে না। এত বছর পর্যন্ত দাওয়াত দিয়ে দিয়ে যখন বুঝাইতে পারে না, তখন কান্দে আর কয় আল্লাহ এদেরকে বুঝাই এরা তো বোঝে না। আল্লাহ কয় তারপরেও তুমি দাওয়াত দাও, কারণ হিদায়াতের মালিক কে? একসাথে বলেন। প্রত্যেকটা ইমাম সাহেবরা প্রতিটা জুমাই হাদিসটা পড়ে, মাইয়া হাদিয়াল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদিল্লিলহু ফালা হাদিয়ালা। আমি আল্লাহ যারে হিদায়াত দেই কেউ তারে গুমরা করতে পারে না, কথা কোন ঠিক কি না? আর আল্লাহ যারে হিদায়াত দেয় না কেউ তারে হিদায়াত দিতে পারে না, কথা কোন ঠিক কি না? আল্লাহ কয় দাওয়াত দাও, ওই নবীটা খান্দার দাওয়াত দেয় রে ভাই, তারপর মানুষ যখন বিরোধিতা করে, বড় কষ্ট নিয়া চোখ ভরা পানি নেয়। এইবার তার স্ত্রীর ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, এলাকার মানুষদেরকে আমি এত বোঝানো বুঝাইলাম, ওরা বোঝে না, এলাকার মধ্যে আমি থাকবো না। ও বিবি চলো যাই, আমরা এই এলাকা ছাইরা দিয়া রে বিবি, আমরা অন্য এলাকায় যাই, আমরা ইসলাম প্রচার করব। আল্লাহু আকবার। এইবার বিবির সাথে নিয়া ছোট্ট একটা বাচ্চা নিয়ে রওনা দিছে রে ভাই। এইবার যাওয়ার সময় যাইতে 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 ভালো করে শুনে নাও, নদী পাইয়া রে ভাই দেখে মাঝে মাঝে চর দেখা যায়, মাঝে মাঝে পানি। এইবার ওই নবী চিন্তা করলো, আমি বুঝি এমনি ভাবে পার হইতে পারবো। বিবি রে কয়, বিবি রে হাতটা ধরো, আর ছেলেটারে কাঁধে নিয়ে এইবার রওনা দিছে। যখন নদীর ভিতর নাইমে হাইটা যাই রে ভাই, পানির ভিতর দিয়া আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। আল্লাহ বলছে তুমি শুধু দাওয়াত দিতেই থাকবা। সে এত দাওয়াত দিছে, যখন বোঝে না বোঝে না, তার মনের ভিতর কল্পনা, এলাকার মানুষ যেহেতু বুঝলো না, আমি অন্য এলাকায় যাই দাওয়াত দিয়ে যদি মানুষকে বুঝাইতে পারি, আমার আল্লাহ না জানি কত খুশি হইব। এই মনের ভিতর কল্পনা জল্পনা নিয়ে যখন রওনা দেয়, আমার আল্লাহ সইতে পারে না রে ভাই। এইবার যখন মাঝ নদীর ভিতরে যায়, এইবার অনেকখানি পানি পাইছে, মাজা পর্যন্ত, কেউ কেউ বলছে বুক পর্যন্ত। এই পানির মধ্যে হঠাৎ করে এমন স্রোত শুরু হয়ে গেছে গো। ওই স্রোতের মধ্যে বিবিটা যখন বাইসা যায়, নবী হাতটা দইরা পালাইছে, এত শক্ত করে ধরার পরেও দইরা রাখতে পারে না। এইবার নদীর স্রোতে বাইসা চইলা গেছে রে ভাই। বিবিরে বাঁচাইতে যাইয়া কাদের সন্তানটা পইরা সে সন্তানটাও বাইসা যায়। আরে সন্তান হারাইয়া, বিবি হারাইয়া, এইবার বুক ভরা পানি দিয়ে কানতে কানতে নদীর কিনারায় যায়। আল্লাহু আকবার। এত খোঁজা খোঁজে কোন জায়গায় পাই না, চোখ ভরা পানি নিয়ে কান্দে রে ভাই। এইবার নদীর ভিতর দেখা যায় বিশাল বড় একটা জাহাজ আইতেছে। ওই জাহাজের নাবিকদেরকে এইভাবে ইশারা দিয়ে ডাক দিলেন। জাহাজের নাবিকেরা কয়, কি হইছে আপনার, কারণটা কি, আপনি কেন কান্দেন, কারণটা কি, কি এমন দুঃখ? বলে আমার দুঃখের কোনো শেষ কি না, আমি কি করিব যাও কোন সাধনে পাই, আমি কি করিব কোথায় যাব কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই। দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই, দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই। আমি অসময় নিদানের কালে, অসময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। এইবার জাহাজের নাবিকদের কাছে নবী কান্দার কয়, জাহাজের নাবিকের দলেরা আমার একটু নিবানি, আমি বিবি হারাইছি, পোলা হারাইছি, এই নদীর মাঝে একটু খুঁজা দেখতে হইব, এত খোঁজা খোঁজে পাই না। বলে আমরা তো নদী পার হব। নবীও কান্দার কয় আমিও তো নদী পার হইতে চাই, এই এলাকায় থাকবো না। এইবার নদী যখন পার হইতে যায়, মাছ নদীতে যাই রে ভাই, এই জাহাজটা বন্ধ হয়ে যায়। বন্ধ করে কে? আর একটু জোরে বলেন না কে? এইবার যখন জাহাজ বন্ধ হয়, জাহাজ ডাইনে যায় না, বামেও যায় না, সামনে যায় না, পিছনে যায় না। জাহাজের নাবিকেরা কান্দার কায় কারণটা কি? ওই জাহাজের মধ্যে একজন তাওরাত কিতাবের পণ্ডিত ছিল। এইবার পণ্ডিতরা ডাক দেওয়া হয়, কারণটা কি, ঘটনা কি? এইবারে সবাই মিলে কান্দে। এইবার একটা মাধ্যম জানা হয়, আমার আল্লাহ পক্ষ থেকে জানায় দেয়, এই জাহাজ থেকে একজন নদীর ভিতরে পালাইতে হইব, তাইলে জাহাজ চলবো, নইলে চলবে না। আল্লাহু আকবার কোন। আরে কে পড়বে? নবী যখন ঘোষণা দিয়া দেয় একজনকে ফালাইতে হইব, এইবার কে হই রাজি হয় না। এইবার জাহাজের নাবিকেরা খুঁজে খুঁজে দেখতেছে কার রাজি করান যায়, কার কয়টা সন্তান জাহাজের মধ্যে আছে। দেখে একজনের একটা, আরেকজনের দুইটা, আরেকজনের একটা, এরকম সবার একটা দুইটা করে। কিন্তু জাহাজের কোনায় একটা মহিলা বইসা রইছে রে। এই বুড়িমার কাছে জিগাই, তোমার কয়টা সন্তান জাহাজের মধ্যে? বুড়িমা কান্দে আর কয়, জগৎবাসীরা রে, এই জাহাজের মধ্যে আমার সন্তান আছে আটটা। আল্লাহু আকবার। এইবার জাহাজের নাবিকেরা কয়, বুড়িমা সবারই একটা দুইটা করে সন্তান, কার কাছে চাবো, কে রাজি হইব? একটা সন্তান আলার কাছে তো চাওয়া যায় না, আপনার আটটা সন্তান আছে, একটা সন্তান যদি আপনি নদীতে পালাইয়া দেন রে মা, আপনিও বাঁচবেন, আমরাও বাঁচবো, সবাই বেঁচে যাবে। বুদ্ধিটা কি খারাপ? হ্যাঁ, মায়ের কাছে বলতেছে, মা তাহলে আপনার আটটা সন্তান একটা দেন। বুড়ি মা বলতেছে, মাতবাড়ি হিসাব না, পারলে তুই যাবি। আল্লাহ আকবার। এটা কার ভালোবাসা? মায়ের ভালোবাসা। কার ভালোবাসা? দেখেন মাতবাররা হিসাব করতেছে যে অমুকের একটা অমুকের দুইটা, আর আপনার আটটাই একটা ফালা দেন কি হবো? আর মা বলতেছে কিন্তু হর ওর একটার জন্য যে মায়া, আমার আটটার জন্য একই মায়া। কথা কন না কে? এত কষ্ট করে যেই মা আটটা সন্তানকে বড় করলো, লালন পালন করছে, একটা ঘরের ভিতর জায়গা দিয়া মা এত কষ্ট করে বড় করছে, সে আটটা সন্তান আজকে গাইবান্ধা শহরে আটটা বিল্ডিং এর মালিক হয়, মাগার মার জন্য একটা রুম দিতে পারে না। কথা কন না কে? ভাই মনে কিছু নিয়েন না ভাই, আমার এজন্যই বলতে হয়, পৃথিবীর বুকে যত বন্ধু বান্ধব যা পাও, মা বাবার মতো বন্ধু বান্ধবী হয় না। কথা কোন ঠিক কি? শ্বশুর বাড়ি গেলে গরুর গোশত দেয়, রুই মাছের মাথা দেয়, এ দেওয়ার একটা স্বার্থ আছে না নাই? কারণ ওনার মেয়েটা তোমার ঘরে যতদিন ভালো থাকবে ততদিন তোমার রুই মাছের মাথা দিবে। ওই মেয়েটাকে বাড়িতে এসে রুই মাছের মাথা খায় এসে বাড়িতে এসে ওরে পিটাইয়া বাড়ি থেকে বাই করে দিয়ে পরের দিন মিষ্টি নিয়ে যায়, ও দেহ নেই রুই মাছের মাথা দেয় নাকি ঝাঁটার বাড়ি। কথা কন না কে? অনেক সন্তান আছে নিজের মারে মা কইতে পারে না, নিজের বাপরে বাপ কইতে পারে না, শ্বশুর শাশুড়ি ডাকে আম্মা আমার মগা। আছে না নাই? নাকি কষ্ট পাইতেছেন? এগুলো বলার দরকার আছে না নাই? যেই জায়গায় যাই অনেক মহিলারা ফোন দিয়ে কান্নাকাটি করে। আরে আপনাদের কথা কি বলবো, এক হুজুর ওয়াজ করে ভাইরাল হয়েছে, নাম বলতে পারতেছি না, নাম বললে তো আপনারা চিনে নেবেন। এ হুজুরের মা আমারে ফোন দিয়েছে বরিশালের বাড়ি, এ হুজুরের মা আমারে ফোন দিয়ে বলতে, হুজুর আমার ছেলে এরকম ওয়াজ করে, কিন্তু আমার আমার স্বামী নাই, আমার মেয়েটাকে দেখাশোনা করে, আমার মেয়েটার পরীক্ষা, একটা টাকাও দেয় না, সে বাড়িতেও আসে না। আমি বললাম দেন আপনার ছেলের নাম্বার দেন, ওখানে নাম্বার আছে দিয়ে এই ভিডিওতে আছে। আমি নিয়ে তারে ফোন দিলাম, যে তুমি ওয়াজ করবে, যদি নিজের বাপ মায়ের খবর না নাও, নিজের বোন বাড়ির খবর না নাও, তোমার মা যদি আর একবার রিপোর্ট দেয়, তুমি বাংলাদেশের কোথায় ওয়াজ করার দেখেছো? আর কোন কমিটি তোমাকে দাওয়াত দেয় এটাও দেখো। আরে যে হুজুর নিজের মারে ভাত দিতে পারে না, ওই হুজুর ওয়াজ দিয়ে কি লাভ হইবে? কথা বল না কেন? যে ইমাম সাহেব নিজের মারে ভাত দেন, ওর ইমামতি আমরা চাই না। কথা বল। যে পীর সাহেব, যে পীর সাহেব বাপ মায়ের খেদমতের কথা বলবে না, বাপ মায়ের কথা বলবে না, আমি মনে করি ওটা পীর সাহেব না, ওটা হলো সমাজের জন্য অভিশাপ। হায় রে, এত কষ্ট করে বাপ মা পড়াশোনা করেছে, এত কষ্ট করে লালন পালন করছে, আর কিভাবে সেই মারে আমরা কাঁদাই? আছে না নাই? বন্ধুরা রে আমার, প্রতিটা ওয়াজে আমার কষ্ট লাগে, এজন্য আমি বলি, কারণ সারা বাংলাদেশে ঘুরে ঘুরে দেখি শুধুমাত্র মা আর বাবাই সমাজের ভিতরে ছেলেদের কাছে অভিশাপ। আছে না নাই? হায় রে, এত বাজার করে বাপ মায়ের ঘরে বাজার দিয়ে সাহস পায় না। কষ্ট হইতেছে নাকি আবার মনে মনে ভাবতেছেন হুজুর খালি ওয়াজ করে যাবেন, ডাইনে বামে বলার দরকার নাই, এগুলি না বলে বুঝবো কেমনে? জ্বালাই তো এটা, কথা ঠিক কিনা? নামাজের সবাই জানি, প্রত্যেকটা নবীদের কাহিনী মুরব্বীদের কাছে বলবেন সবাই জানে, কি কম বেশি সবাই শুনছি, কিন্তু যেগুলি দরকার এগুলো তো কেউ পায় না, এগুলো বদলার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুক সবাই, আমিন। বন্ধুরা রে আমার, জনম দুখুনি মার আগে দিয়া কয়ে জাহাজের এই নাবিকের দলে রে, এই যে দেখ, এই যে না, আমার এটা কাটলে ব্যথা লাগবে না? এটা এটা সবটিতেই জনম দুখুনি মা ডাকে দিয়া বুঝাই, ও জাহাজের নাবিকের এই দলেরা, আমার আটটা বেটা, একটা বেটারও আমি ছাড়তে পারবো না, আটটারে আমি এত ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মা সন্তান রে বলতে পারে না রে, এইবারে সবাই মিলে কান্দে, কারে বালাইব। এইবার কোন কোন রেওয়াতের ভিতর উল্লেখ করা হয় লটারি কাটা হয়। এইবার লটারি যখন কাটা হয়, সর্বপ্রথমে লটারির ভিতর আর কারো নাম ওঠে না, ইউনুস নবীর নাম উঠে গেছে। আল্লাহু আকবার। ইউনুস নবীর নাম যখন লটারিতে উঠা যায়, নবী যখন মনটা জারি কইরা কয়, জগৎবাসীরা তোমরা চইলা যাও, আমার এখন নদীর মধ্যে ঝাঁপ দিতে হইব। এক যুবক দাঁড়াইছে, হুজুর কি কন বসেন, আগে যদি জানতাম যে লটারি কাটতে আপনার নাম উঠবো, লটারি কাটতে দিছি ঠিক আছে, আগে যদি বুঝতাম তাহলে আপনি তো লটারি কাটতে দিতেন। সুবহানাল্লাহ। এরকম ভালোবাসার মানুষ আছে না নাই? একশো বার আছে না নাই? যে জায়গায় এই যে আপনাদের এখানে আসার পরে আমাদের এই যে কই সে হুজুর কই দ্বিতীয় বক্তা ওয়াজ করলো, বলে হুজুর এখানে আপনি আসার আগে আমরা ভোট পাইছি, দশ জনের ভিতরে আট জনই আপনার ওয়াজ শুনছে ইউটিউবে, তারাই আপনাকে সিলেক্ট করছে। আলহামদুলিল্লাহ। এই একটা ভালোবাসা আছে না নাই? এমনও যুবক পোলাবান আছে, যদি আমার রাস্তায় যাওয়ার সময় একটা সমস্যা হয়, কব হুজুর আপনি বসেন আমি দেখতেছি, সব সাইজ করে এলাম। কি যুবক করে আসেনি? এই জন্য আমি যুবকদেরকে আর একটু বেশি ভালোবাসি। আল্লাহ আমার যুবকদেরকে কবুল করুক, সবাই কেন আমিন। বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মনে জ্বলে বন বাদুরি সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত পারে ফতি একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এবার নবী বলতেছে এই সিদ্ধান্ত আমার না, এই ফয়সালা করছে কে? অতএব তোমরা যাও। নবী যখন লাফ দিয়েই দিছে, একটা মাছ নবীরে খাওয়ার জন্য আল্লাহর হুকুম নিয়ে দূরে থেকে রওনা দিছে। আর নবী যেই জায়গাটায় লাফ দিছে ওইখানে একটা মাছ ছিল, মনে করছে না জানে আদার, সে সাথে সাথে খাইয়া ফেলাইছে। এবার দূরের মাছটা করতেছে, কেরে আমি খামো আর তুই খাইছিস, দাঁড়া আইতেছি। এবার ও দূরে থেকে এসে ওই মাছটারে সহ খায়া ফেলাইছে। নবী গেছে মাছের পেটে, মাছ গেছে, মাছ গেছে। হ্যাঁ, এই অবস্থা ভেঙে ভেঙে কেউ করে না, জানার দরকার আছে না নাই? একসাথে বলো আছে না নাই? নবী এই মাছের পেটের ভিতরে ঘুরবে, একদিন নয় দুই দিন নয়, কোন কোন রাতের ভিতরে আসছে বলো চল্লিশ দিন, কেউ কেউ বলছে চল্লিশ দিন, কেউ কেউ বলছে একচল্লিশ দিন। ঘোরার পরে এমন তেতলাইয়া গেছে, ওই মুহূর্তে সূর্যের আলো যদি তার গায়ে পড়ে তাহলে গাটা ঝলসে যাবে। আল্লাহ ওই মুহূর্তে একটা গাছ তৈরি করছে নদীর কিনারায়, যেই গাছটার নাম কিতাবের ভিতরে আসছে লাউ গাছ। জোরে কোন সুবহানাল্লাহ। নবী ওইখানে কি করছিল, কি দোয়াটা পড়লো, কার কাছে সাহায্য চাইলো, জানার দরকার আছে নাই? আর ওই বিপদ থেকে বাঁচার পরে এইবার তিনি চার রাকাত নামাজ পড়বে। ওই চার রাকাত নামাজ আমাদের জন্য আসরের নামাজ হিসেবে আল্লাহ বাজেট করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এই আলোচনাটাকে আপনারা সবাই শুনবেন। তার আগ মুহূর্তে আমি যেহেতু মসজিদের মাহফিল, আমি অল্প একটু সময় কালেকশনটা আগে শেষ করে আসি, মানে এই একটা চাপ মাথার ভিতর থাকলে কেমন যেন লাগে, তাই আপনারা একটু কষ্ট করে, যেহেতু আমরা মসজিদকে ভালোবাসি, আর আমি যে আলোচনা করছি নামাজ নিয়ে, এই মসজিদে তো এই ইবাদতটাই হয়, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই মসজিদে যেহেতু এই ইবাদত হয়, আর নামাজ যদি না হইতো, না আসতো, তাহলে মসজিদে হইতো না, কথা বলেন ঠিক কিনা? আর নামাজ যেহেতু আছে, নামাজ সমস্ত অশ্লীল খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে, কথা বলেন ঠিক কিনা? তা আমরা চাই আজকের মসজিদটাকে আল্লাহ কবুল করুক। এমন কোন ব্যক্তি আছে, আল্লাহ রাসূল বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যারা দুনিয়ার বুকে একটা মসজিদ আবাদ করে, মসজিদ নির্মাণ করে, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের ভিতর বালাখানা তৈরি করে। তা আল্লাহ তাআলার এই জান্নাতের বালাখানা আমরা চাই কি চাই না? তা এবার কোরআন শরীফের ভিতর আল্লাহ তাআলা পারা দিছে তিরিশটা, তে তিরিশ জন ব্যক্তি হলেও আপনারা কম করে হলেও একটা হাজার করে পাঁচটা হাজার করে টাকা দিবেন। এমন কোন ব্যক্তি আছে? খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি, বেশি সময় লম্বা করবো না, অল্প সময়ের ভিতর আমি কালেকশন শেষ করতে চাই। কোন ব্যক্তি আছেন ভাই? কই কোরআনের পাগল কই? একটু তাড়াতাড়ি বলেন, বলেন কোন ব্যক্তি আছেন? যে যা পারেন, এখানে জোর করা যাবে না, আপনার সামর্থ্য অনুযায়ী যে যেটা পারবেন সেটাই দিবেন। হ্যাঁ বলেন, বলেন, লেখেন। হ্যাঁ কই আছেন? হ্যাঁ কলম নাই?
ছিল অবশ্য, দেখতেছি না কেন,
একটু দেখেন তো, খুঁজে দেখেন। কে দিল? আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই হ্যাঁ নাম বলেন। ওই টাকাটা নিয়ে এসে ওখানে একজনকে সেট করে দেন। হ্যাঁ হ্যাঁ।